প্রথম অংশ ছিল এরকম যে আসলে এটি ষড়যন্ত্র।
হুম
এবারে আমি যে বিষয়টা, দ্বিতীয় বিষয়টা আসবো, প্রতিশোধ। এই যে প্রতিশোধ শব্দটি, এটি যে শুধু রুমি বা ফারহানা ইন্দ্রা বলেছেন তা না, এই ষড়যন্ত্র প্রতিশোধ ব্যাপারটি অনেক আগে থেকে এসেছে যে এটা আসলে প্রতিশোধ।
হুম।
এবং আমরা অনেকগুলোর জাস্ট ভিডিওতে, অনেক মোল্লাদের ভিডিওতে দেখেছি, জামাতের একজন বলেছে যে চুয়ান্ন বছরে আমরা যেটা পারিনি সেটা আমরা এখন করব বা এরকম। আসলে আপনাদের দুজনের কাছে কি মনে হচ্ছে যে আসলে এটা কেন প্রতিশোধ? আমি প্রথমে যাব ফারহানা ইন্দ্রার কাছে, তারপরে রুমি গোমেজ। ফারহানা ইন্দ্রা, আপনার জন্য সময় ঠিক চার মিনিট, তারপরে চার মিনিট রুমি গোমেজ।
চার মিনিট গুনে গুনে দিছে। বাবা গো বাবা, মনে হয় বাপের বাড়ি থেকে সময় আইনা দিতেছে টাকা দিয়ে কিনা। ঢং। এই যে চুয়ান্ন বছরের ইতিহাসটা বললেন, চুয়ান্ন বছরের মধ্যে জামাত কিন্তু পাবলিকলি কোনোদিন নিজেদের অ্যাড্রেস করতে পারে নাই, গত সতেরো বছর তো পারেই নাই। কারণ কি, তাদের অফিসের তালাই তারা খুলতে পারে নাই। তারা এত বড় হ্যাডাম, তারা যে এত বড় হ্যাডাম, তারা কোথাও ইলেকশনে পার্টিসিপেট করতে পারে না, একমাত্র Bangladesh এ পারে। কেন পারে? ওই যে খাল কাটুইন্নাটা ছিল না, খাল কাটুইন্না, যার মধ্যে যার ছায়া ইদানিং ফখা আমাদের দেখতে পাচ্ছে নুনুসের মধ্যে, সেই খাল কাটুইন্নাটা এই জামাতিদের এই Bangladesh এ ভোট করার অধিকারটা দিয়ে গেছে। খাল কেটে কেটে এই খাঁচকাটা কুমিরটাকে নিয়ে আসছে বাংলাদেশের রাজনীতিতে। এই কি জানি সর্বদলীয় অংশগ্রহণের নামে সে জামাতকে পেট্রোনাইজ করে গেছে, bnp করে গেছে। সেই bnp কে এখন জামাত উঠতে বসতে এমন ঠাপানি ঠাপাচ্ছে, তারা বাপ বাপ করতেছে কিন্তু মুক্তি পাচ্ছে না। দেখেন ওই যে বললেন যে <clears throat> প্রতিশোধ, প্রতিশোধ কেন হবে না? তারা তো কোথাও পাবলিকলি অ্যাড্রেস করতে পারে না এত বছর। এখন দেখেন সর্বস্তরে তারা লুঙ্গির তল থেকে বের হয়ে আসছে প্রত্যেকটা জায়গায়। কোথায় তারা অস্বীকার করতেছে? কোথাও কি তারা অস্বীকার করতেছে যে আমরা ছিলাম না? প্রত্যেক জায়গায় তারা বুক ফুলায় বলতেছে আমরা এই করছি সেই করছি। কেন বলতেছে? কারণ এত বছর পরে তারা প্রপারলি এই কাজটাতে সাকসেস হয়ে মানুষকে শো করতে পারছে যে দেখো আমরা পারি। bnp কিন্তু এই কাজটা পারে না গত সতেরো বছর মাঠের আন্দোলনে যাই বলেন bnp, এবং আমরা মেটিকুলাস ডিজাইন হিসেবে যেটা দেখছি যে bnp কে ফান্ডার কি জানি করা, এটা কি বলে, ফান্ড দেওয়ার ট্রাই করা হয়েছে যে তোমরা এই কাজটা করো, শেখ হাসিনার এগেনস্টে আন্দোলন তোমরা জমাও। bnp কিন্তু পারে নাই। আলটিমেটলি সেই জামাত শিবির এটা করে দেখাইছে, সেই জন্য তারা তো প্রতিশোধ নিবেই। তারা তো লিটারালি চুয়ান্ন বছর পরে, এবং চুয়ান্ন বছর কেন বলবেন আমাকে বলেন, Bangladesh তো স্বাধীন হয়েছে যতদিন ঠিক ততদিন পরেই তো তারা সরটা নিতে পারতেছে, এর আগে তো তারা চান্স পায় নাই। জিয়া যতই তাদেরকে ফিল্ড রেডি করে দেখ, তারা বাংলাদেশের মানুষ তো তখনও তাকে একসেপ্ট করে নাই। একাশি সালে বাইতুল মোকাররমে এই গোয়াকে জুতা পেটা করা হয়েছে, তাদেরকে কি মানুষ একসেপ্ট করছে? করে নাই তো। তাহলে তারা কেন বলবে না যে চুয়ান্ন বছর পরে? তাদের একমাত্র জেদ, আপনি দেখেন, আপনি দেখেন পনেরো পাঁচই আগস্ট যখন বঙ্গবন্ধুর ভাস্কর্য সব ভেঙে ফেলা হইলো, পাকিস্তান থেকে উল্লাস করা হয়েছে। কেন পাকিস্তান থেকে উল্লাস করা হবে? বঙ্গবন্ধুর তাদের শত্রু, এই যে নুনুস কালকে বলল যে মেজর জিয়া স্বাধীনতার ঘোষক, কই পাকিস্তান তো মেজর জিয়ার অসম্মান হইলে কোনো ধরনের উল্লাস করে না। তাদের শত্রু একমাত্র বঙ্গবন্ধু, Awamileague, শেখ হাসিনা, অন্য কেউ তো তাদের শত্রু না। bnp কি করে শত্রু হবে পাকিস্তানের? bnp তো শত্রু না, bnp জামাতকে পেট্রোনাইজ করে গেছে এখানে। সেই জন্য তারা বুক ফুলায় বলতে পারে যে চুয়ান্ন বছরের শোধ আমরা নিতে আসছি। দেখেন ওরা বলে এত বছর বলছে, এখন বলে না, এখন কিন্তু গত দেড় বছর যাবত বলে না, গত পনেরো বছর ষোলো বছর যাবত তারা বলছে জয় বাংলা, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, একাত্তর, স্বাধীনতা, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধকে Awamileague বেচে বেচে ব্যবসা করে, এসব বলে কুক্ষিগত করে রাখছে Awamileague. Awamileague কি একা মুক্তিযুদ্ধের ঠিকাদারি নিয়ে রাখছে? আর কারো কি ভাগ নাই? আয় তোরা ভাগ নে, কি করে ভাগ নিবি? তোদের যে চুয়ান্ন বছর আগে সেই সোহরাওয়ার্দী উদ্যানে তিরানব্বই হাজার গুলার যে পাকিস্তানি সৈন্যের যে প্যান্ট খুলে রেখে দিছিল, সেই শোধই তো তোদের এখনো শুকায় নাই, সেই জ্বালাই তো তোদের এখনো কমে নাই। তাইলে তোরা মানে কি করে ভাগ নিবি? তোরা তো এই Bangladesh চাস নাই। এই যে চব্বিশ সালে এরা যখন আহ আপনি খেয়াল করছেন, আপনার মনে থাকবে, ডেফিনেটলি আপনার মনে থাকবে, আপনি জ্ঞানী মানুষ, আমাদের ওয়াকার ইউনূস প্রথম কথাটা বলছে জামাতে আমির,
এটা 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 একদম রেকর্ডেড, মানে এটা সারা বাংলাদেশের মানুষ দেখেছে,
যেখানে হ্যাঁ সারা পৃথিবীর মানুষ দেখছে। আপনি আছেন Bangladesh গরিব কোথাকার, সারা পৃথিবীর মানুষ দেখছে জামাত যেখানে
সারা পৃথিবীর মানুষ bangla বোঝে না ফারজানা ইন্দ্রা, আমরা কাজের আলোচনায় আসি।
ট্রান্সলেট করছে, তারা তো আর বাংলায় দেখে নাই, ট্রান্সলেটেড ভার্সন দেখছে। সেইখানে দেখেন একটা মানে কি বলে প্রতিষ্ঠিত একটা বিরোধী দল না কিছু না, কিন্তু তার মুখ দিয়ে বের হয়েছে জামাতে আমির। আপনি বুঝতে পারছেন তাদের পেট্রোনাইজিং পাওয়ারটা কোন লেভেলে ছিল, তারা কোন লেভেল থেকে সব ক্যাপচার করে আসছে। এবং এই জন্য এখন এই যে ভুয়া হোক যাই হোক, তারা তাদের মানে পাগলের সুখ তো মনে মনে, বুঝেন নাই, পাগলের সুখ তো মনে মনে, তারা যেন তেন একটা কোর্ট করে একটা রায় লিখছে, এটাতেই তারা খুশি হয়েছে। এবং এবং তারাও কিন্তু খুব ভালো মতো জানে যে এটা তারা জীবনে কেন পাঁচশো বার পয়দা হয়ে আসলেও এটা ইমপ্লিমেন্ট করতে পারবে না। তারপরে তারা এটা নিয়ে লাফাচ্ছে। কেন লাফাচ্ছে? দেখানোর জন্য, সবাইকে চাঙ্গা রাখার জন্য যে দেখো আমরা কিন্তু পারি, চুয়ান্ন বছর পরে হইলেও আমরা পারি। এই জন্য তারা বারবার এই চুয়ান্ন বছরটা মেনশন করে। আপনি খেয়াল করবেন, আর কিছু বলুক না বলুক, চুয়ান্ন বছরের নির্যাতনের ইতিহাস তারা বলে। কারণ কি, চুয়ান্ন বছর তোদেরকে তোদের কোন আব্বারা নির্যাতন করছিল? Bangladesh Awamileague ক্ষমতায় ছিল কয় বছর চুয়ান্ন বছরের মধ্যে যে তোদেরকে নির্যাতন করবে? তোদেরকে তো ইয়ে মেজর জিয়াই আনছে।
চুয়ান্ন বছরের মধ্যে তোরাও তো একটা একটা লম্বা সময় ধরে তোরাও তো ক্ষমতায় ছিলি, মানে bnp র সাথে আতাত করে তো তোরাও ছিলি।
বছর ছিল, bnp বিএনপির সাথে তো ছিল, পাঁচ বছর তো তারা টানা ছিল।
ক্ষমতায়,
সেই সময় আমরা দেখছি রাজাকারের গাড়িতে Bangladesh এর পতাকা ওড়ে।
তখনও Awamileague ওদেরকে, তখনও Awamileague ওদেরকে নির্যাতন করছে নাকি?
হ্যাঁ, তখন Awamileague ওদের নির্যাতন করছে।
আচ্ছা ফারহান ইন্দিরা সুন্দর বলেছেন, চমৎকার বলেছেন। এবারে আমি আপনাদের দুজনকেই একটা কথা একটু মনে করিয়ে দিই, সেটি হচ্ছে জামাত কিন্তু অসংখ্যবার এটা বলেছে, যখন এই যে যুদ্ধাপরাধীদের, এই যে খুনিদের এবং এই নিজেদের মায়েদের বোনেদেরকে যারা পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল, তাদের যখন ফাঁসির রায় কার্যকর হয়, তখন জামাতের এবং শিবিরের অনেক লিডার বলেছিল প্রকাশ্যে চুপি চুপি লুকিয়ে যে আমরা এই এক একটা লাশের বদলে, মানে এই এক একটা খুন, তারা খুন শব্দটি ব্যবহার করছে, এক একটা খুনের বদলে আমরা এক হাজার করে আহ, লাশ ফেলবো। এই এটার সাথেও কি আসলে এই প্রতিশোধের কোনো যোগ আপনারা খুঁজে পাচ্ছেন কিনা রুমি গোমেজ?
এক্স্যাক্টলি কয়জনের অ্যাকচুয়ালি ফাঁসির রায় হয়েছে এবং এটা ইমপ্লিমেন্ট হয়েছে Bangladesh এ?
এক্সিকিউট হয়েছে, I am not sure, আমার মনে নাই এই মুহূর্তে। না, এখানে আরেকটা ব্যাপার আছে, এটা যে এটা এক মিনিট,
না না, দাঁড়ান দাঁড়ান, আমার আমার পিকচার প্রিন্ট আছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচজন না পাঁচজন মনে হয়, আমি পাঁচজন,
হ্যাঁ, এর সাথে এর সাথে এর সাথে আরো
আটজন খুব সম্ভবত, খুব সম্ভবত আটজন।
আটজন না পাঁচজন।
কিছু আরো কিছু আছে। এর সাথে শুধু এরা না, এদের আরো খুব পরাণের বন্ধু হইল বঙ্গবন্ধুর যারা হত্যাকারী, তাদেরকে যখন ফাঁসি দেওয়া হয়েছে, ওরা কিন্তু বঙ্গবন্ধুর হত্যাকারী কিন্তু ওদের বাপ, হুম, বঙ্গবন্ধুর হত্যাকারীরাও কিন্তু ওদের বাপ, এবং তারা বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে জাতীয় বীর অমুক তমুক অনেক কিছু বলেছে।
হুম হুম
এটা কি এই যে বর্তমানে যে হত্যাকাণ্ডগুলো চলছে বা যেই হত্যাকাণ্ড তারা জুলাইতে চালিয়েছে বা আরো অনেককে হত্যা করা, ওই যে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ বলে যে এই ছোকরা আছে, সে একটি কথা বলেছিল, আপনাদের মনে আছে কিনা এই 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 বিষয়ক, যে আমাদের মূল টার্গেট ছিল শেখ হাসিনাকে হত্যা করা,
হুম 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 মনে আছে, মনে আছে।
মনে আছে? সো এইটা এইটা নিয়ে আসলে কি বলবেন যে এই এই প্রতিশোধ, যে এই যে প্রতিশোধ পরায়ণতা, এবং তারা মনে হলো তাদের যে প্রত্যেক জামাতের যারা জামাতের সাথে যুক্ত, শিবিরের সাথে যারা যুক্ত, তারা মনে হচ্ছে তারা বিজয় অর্জন করেছে, তারা আবার পাকিস্তান ফিরে পেয়েছে। এই বিষয়ে রুমি গোমেজ যদি একটু আলোকপাত করতেন, এরপরে ফারহান ইন্দ্রা।
আমি আসলে জামাত, আমি পার্টিকুলারলি কোনো দল নিয়ে কথা বলতে চাই না, because আমার অ্যানালাইসিস ইটা মানে পয়েন্ট অফ ভিউটা টোটালি ডিফারেন্ট। ওই মুক্তিযুদ্ধ অমুক তমুক এটা না, আমি একটা কথা বলি, জাস্ট একটা, এটা কেউ হাইলাইটেড করে না। আমি সাইফুল ভাই যে এখন হচ্ছে রিটায়ার, হ্যাঁ রিটায়ার ই কি জানি বলে সাংবাদিক, উনি একটা প্রশ্ন করেছিল যে জামায়াত ইসলামের যে লিডার, উনি একটা এই বক্তৃতা একদম প্রকাশ্যে দিয়েছে, আমরা যদি চাইতাম জুলাই অগস্টে মানে পুরো প্রতিশোধটা নিতে, তাহলে দেশ বদ্ধভূমি হয়ে যেত।
সাইফুল আমিন।
এটা সে নিজ মুখে কথা বলেছে, এটা নিজ মুখে মাইকে বলেছে। যদি আমরা চাইতাম পুরো ইমপ্লিমেন্ট করতে, তাহলে জুলাই আগস্টের যে এটাকে গণহত্যা, এটা বদ্ধভূমি হয়ে যেত। How come a people say that এই ওয়েতে? বদ্ধভূমি তো আমরা জানি, আমরা দেখেছি না বদ্ধভূমির ছবি? বদ্ধভূমির চেহারাটা কি? লাশের উপর লাশ। যে সমস্ত ডোবার মধ্যে মানুষ ফেলেছে সে সমস্ত ডোবায় পানি নেই, মানুষ দেখা গেছে এত লাশ পড়েছে। That means কত লাশ পড়তো Bangladesh এ যদি তারা চাইতো, বদ্ধভূমি হয়ে যেত পুরো Bangladesh. তার মানে এটা প্রতিশোধ না, তাহলে কি টিটো ভাই? তাহলে কি আমরা এই সমস্ত পয়েন্ট গুলো কোটেড করে বিশ্লেষণ করি না?